একটা নতুন জিনিস দেখাচ্ছি। আর তো কেকগুলো এই যে আস্তে আস্তে ফুলতে শুরু করছে। আজকে গোলাপের পাপড়ি দিয়ে বানাচ্ছে। ভেজেছি, একসাথে ভাজলে আবার বেশি ফেটে যাবে। এই দেখুন বন্ধুরা, চিনির রসে খাজাগুলো দিয়ে দিচ্ছি ভাজার পর, আর কত সুন্দর একদম হয়েছে খাজাগুলো। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম আবার। এখন বিকেল, এই যে মন্দির খুলছে, আমার বৌমা মন্দির খুলছে, ভোগ নিবেদন করবে। এখন বিকেল পৌনে পৌনে পাঁচটা বাজতে যায়, আর এখন বেলা বড় বলে আর একটু বেলা মানে সাড়ে চারটা পৌনে পাঁচটার সময় করে মন্দির খুলে ভোগ নিবেদন করা হয়। তো এখন ওই যে মন্দির খুলছে, ভোগ নিবেদন করবে বিকেলবেলা। আর আজকে সকাল থেকে ভিডিও করিনি, কেন কি আজকে বিকেল থেকেই ভগবানের জন্য অনেক কিছু বানাবো জগন্নাথ দেবের। তো রথযাত্রা কালকে, তো সেই জন্য কিছু জিনিস বানিয়ে রাখবো, বানিয়ে রাখি আমি শুকনা শুকনি জিনিস যেগুলো খারাপ হবে না সেগুলো বানিয়ে রাখি। তো আজকে ভাবছিলাম যে দুপুর থেকেই বানিয়ে রাখবো রান্নার পর। তো মানে কি বলবো, এতটাই মৌসুমটা এতটাই ভালো, ঘুম এসে যাচ্ছে, শুধু ঘুম এসে যাচ্ছে। দুপুরে প্রসাদ পাওয়ার পরেই ঘুম ঘুমিয়ে পড়েছি। তো বেশি ঘুমাইনি, ঘুমাই যে মুখটুকু একটু ফুলে গেছে, চোখ টোক মুখ মানে ঘুমাইনি আমি, নাহলে কোনোদিনও ঘুমাইনি দুপুরে। তো আজকে সবাই বলতে গেলে ঘুমিয়ে পড়েছি, মল্লিকাও ঘুমিয়েছিল একটু। তো এই যে সবাই এখন বিকেলবেলা ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে নিয়ে এখন হচ্ছে ভিডিওটা শুরু করলাম। এই যে রান্নাঘরে যাবো, রান্নাঘরে যেয়ে দেখি কিছু কিছু জিনিস বানিয়ে রাখবো। তো মল্লিকা এখন ফুলমালা গাঁথবে, মন্দিরে ভোগ নিবেদন করে দিয়ে ও মালা গাঁথবে আর কালকে রথের জন্য। আর আমি কিছু জিনিস আগে বানাতে শুরু করে দিই, তারপরে ও আবার মালা গাঁথায় গেলে হেল্প করবে আমাকে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে এসেছি, সবকিছু জোগাড় করতে লেগে পড়েছি। জোগাড় করে তারপরে সবকিছু বানাতে শুরু করব। আর আজকে বানাবো আমি খাজা বানাবো। খাজা এই বছর বানানোই হয়নি। জগন্নাথ দেবের প্রিয় খাজা, জিলেবি। জিলেবি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, খাজা বানানোই হয়নি। তো আজকে ভাবছি খাজাটা বানিয়ে নেবো অল্প করে। আর বাকি তো আমাদের ঘরে গোলাপ জামুনের প্যাকেট থাকেই থাকে, গোলাপ জামুন হবে, তারপরে কেক, একটু কেক বানাবো। এইগুলো শুকনা শুকনি জিনিস, এইগুলো কিছু বানিয়ে রাখবো। তো তারপরে তো মল্লিকা আছেই, মল্লিকা কি বানায় দেখি, মালা বানাচ্ছে ও, মালা বানাতে শুরু করবে এখন। তা আমি রান্নাঘরে সব কিছু জোগাড় করি, তারপরে বানাবো। তো আমি এইখানে হচ্ছে যে যে সব কিছু রেডি করেছি, দুধ গরম করে রেডি রেখেছি। তারপর এইখানে হচ্ছে যে যা যা কিছু লাগবে আমার সব রেডি করছি।
মানে সব রেডি করে রাখলে কি হয়, সুবিধা হয়, তাড়াতাড়ি বানানো হয়ে যায়। কেক বানাবো আজকে, কেক বানাবো একটু আলাদা টাইপের। তো প্রতিবারে একই রকম কেক বানানো হয়, আজকে একদম কম অল্প সময়ের মধ্যে কেক বানাবো। আর হচ্ছে কাতে বানাবো সেইটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। আর আমি এইটার মধ্যে আজকে কি বানাবো, জগন্নাথ দেবের, আর হচ্ছে যে এটার মধ্যে ছোট ছোট অপম কেক বানাবো। আর এইটা নতুন কিনা হয়েছে, এই যে অপম প্যান। তো এইটাতে হচ্ছে যে আজকে আমি কেক বানাবো। আর অপম কেক বলে ছোট ছোট বানিয়ে, আর তাড়াতাড়িও হয়ে যায়। আর মানে এইটা নতুন আছে, আর আমাদের পুরোনো আছে একটা, সেটা একটু খারাপ হয়ে গেছে বলে আমি এইটা নতুন কিনেছি অনলাইন থেকে। আর এটা খুব সুন্দর, আর হচ্ছে যে কোয়ালিটিটাও ভালো। তো এইটা হচ্ছে যে আমি বানাবো। আর এটা একটু সাইজটা ছোট ছোট আছে, আর আগেরটা ছিল আমার একটু বড়, তবু আমি ছোট ছোটই কেক বানাবো। আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। টুটি ফুটি কেক বানিয়ে হচ্ছে শেয়ার করবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো বন্ধুরা, আমি সবার আগে এরকম একটা জায়গা নিয়ে নিচ্ছি, যে কোনো জায়গাতে বানাতে পারো। আর অপম কেক বানাবো, সেই জন্য অল্প করেই সব কিছু নিচ্ছি। এই যে এইটার মাপে একদম খুব ভর্তি করে নিইনি, যে কোনো একটা মাপ নিলেই হবে। ছোট্ট সাইজ নিয়েছি, ছোটো বাটির এক বাটির মতন। গুঁড়ো চিনি গুঁড়ো দিয়েছি, চিনি গুঁড়ো দিয়ে এখন হচ্ছে যে দই দিয়ে দিচ্ছি, দু চামচ ভর্তি করে দই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল, তিন চামচে ভর্তি ভর্তি, এই ছোটো চামচের তিন চামচের মতন আমি আন্দাজ করে একটু দিয়ে দিলাম। এইরকম চামচে তিন চামচ ভর্তি করে তেল লাগবে। তো আমি এটাকে এখন ভালো করে মিক্স করে নেব, দই, চিনি আর তেল। চিনি, দুধ আর তেল একসাথে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে একটা ছাঁকনি নিয়ে নেব। ছাঁকনি নিয়ে যে যতটা চিনি গুঁড়ো দিয়েছি ততটাই ময়দা নিচ্ছি, ময়দা নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এই যে দুধ, আর যে কোনো দুধ গুঁড়ো দিতে পারো। আমি এক চামচের মতন, ছোট চামচের এক চামচের মতন দুধ গুঁড়ো দুধ দিচ্ছি। গুঁড়ো দুধ দিতেও পারো, নাও পারো, টেস্টটা ভালো লাগে সেই জন্য আমি গুঁড়ো দুধ দিচ্ছি। আর নারকেল গুঁড়ো, নারকেল গুঁড়ো দিই আমি এই কেকটায় নারকেল গুঁড়ো দিই, খুব ভালো লাগে। আর এখন দেবো নি, এটা পরে দিচ্ছি নারকেল গুঁড়ো, নারকেলটা।
এখন দিয়ে দিচ্ছি এই যে বেকিং পাউডার, হাফ চামচকে একটু অল্প, মানে হাফ চামচকেও কম। ছোট একদম কেক, অল্প কেক বানাচ্ছি সেই জন্য অল্প অল্প সব জিনিস নিচ্ছি। Baking powder, baking soda, baking সোডাও একদম এক চুটকি কি দু চুটকি লাগবে। যে অল্প অল্প সব দিয়ে এটাকে চেলে নেব। কেক বানানোর সময় সব সময় এগুলো ময়দা আরে সব একসাথে দিয়ে চেলে নিতে হবে। কেক খুব সুন্দর হয়, নরম হয়। আর সব কিছু বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো নি, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এই যে ভালো করে চেলে নিয়েছি, আর মোটা মোটা দানাগুলো এই যে রয়ে গেছে। তো এর মধ্যে আমি টুটি ফুটি দিয়ে বানাবো, সেই জন্য এই যে একটু টুটি ফুটি অল্প নিয়ে নিচ্ছি, ময়দা একটু মিশিয়ে নিচ্ছি, এটার সাথে মেশাবো, এটা পরে মিশাচ্ছি। আগে দিয়ে দিচ্ছি এই যে গুঁড়ো নারকেল, এটাও এক চামচের মতন, ছোট চামচের এক চামচ। টেস্টটা বেশ ভালো লাগে গুঁড়ো নারকেল দিলে। তো এখন এটাকে একটু একটু করে মিক্স মিক্স করে নেব। আর যত যতটা দুধ লাগবে দুধ দিতে হবে। আমি দুধ গরম করে রেখেছি আগে থেকে, আর আমি আন্দাজ করেই দিচ্ছি, এমনি অল্প করে আগে প্রথমে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। যতটা দরকার ততটা দিতে হবে। তো এখন এই যে টুটি ফুটিগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে মিক্স করে নেব। ব্যাটারটা ঠিক এরকম এরকম রেখেছি। তো বন্ধুরা কেকের ব্যাটারটা রেডি। আর এই প্যানটা এখন আমি গরম করে নেব। আমি একদম অল্প অল্প তেল দিয়ে এটাকে ব্রাশ করে নেব। একদম অল্প অল্প তেল দিচ্ছি। তো আমি এখন ডাইরেক্ট এইটা গ্যাসের উপরে মানে রাখবো নি, এখন রাখছি একটা এরকম তাওয়া, এর ওপরে হচ্ছে যে আমি এটা বসিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে আমি এখন এই কেকের ব্যাটার এগুলো এখন এই এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। খুব ভর্তি করে দেওয়া চলবে নি। তো এই দেখুন বন্ধুরা, এতটা করে ব্যাটারটা দিয়েছি। খুব ভর্তি করে দিলে আবার বেশি ফুলে যাবে, আর একটু সাইডে তো পড়বেই। তো আমি এর মধ্যে এখন আবার দিয়ে দিচ্ছি অল্প অল্প টুটি ফুটি।
আর এখন গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম করে আমি ঢাকা দিয়ে দেবো। এটা দশ থেকে পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে বানাবো। তো কেকগুলো এই যে আস্তে আস্তে ফুলতে শুরু করছে, আর ক মিনিটের মধ্যেই ফুলতে শুরু করে দিয়েছে। এদিকে কেক হচ্ছে, আর আমি খাজাটা বানানোর জন্য ময়দাটা মাখিয়ে নেবো। তো ময়দাটা মাখিয়ে তারপরে রেডি করে রাখবো। মল্লিকা মালা বানানো হয়ে গেলে ও বেলে দেবে, আর আমি বেলতে পারিনি, তো আমার হাতের প্রবলেম আছে, সেই জন্য খাজার মানে বানানোর জন্য ময়দাটা মাখিয়ে নেবো। ততক্ষণ কেকটা হোক। জগন্নাথ দেবের কি হ্যাঁ ভালো ফুল আছে কেন?
আপনি করছেন, আপনি তো করছেন। এখন ফুল ভালো পাওয়া যায় না।
বর্ষাকালে এই তো এত ভালো ভালো ফুল।
পোকা।
পোকা। আমাদের তো গোপীনাথের দর্শন করানোই হয়নি আজকে, সকাল থেকে ভিডিও করিনি বলে এই যে দর্শন করে নিন এখন। এই ড্রেসটা কালকেই পরিয়েছে, আজকেও পরানো হয়নি, আর রথযাত্রার দিনে পরানো হবে। আজকে গোলাপের পাপড়ি দিয়ে বানাচ্ছে, দেখি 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 একটু। ও খুব সুন্দর লাগছে, পাপড়ি দিয়ে বানাচ্ছে, গোলাপের পাপড়ি দিয়ে। এই দেখুন বন্ধুরা, আমি খাজা বানানোর জন্য এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এক বাটি ময়দা ময়দা আর হচ্ছে যে কর্নফ্লোর নিয়েছি, এই যে অ্যারারুট দু চামচ। এটা দিলে কি হয়, খুব খাস্তা হয়, একদম মুচমুচে খাস্তা হয়। একদম অল্প লবণ দিচ্ছি, এক চুটকিও নয়। লবণটা মানে কি দিলে টেস্টটা ভালো হয়, না দিলেও হয় দিলেও হবে, বেশি দিলেও আবার লবণ লবণ হয়ে যাবে। তো এটাকে ভালো করে হাতে করে মিক্স করে নিচ্ছি এখন। তো এইদিকে এটা মিক্স করে রাখছি, কেকটা চেক করে দেখি আমি কেকটা হয়েছে নাকি। এরকম একটা খাঁচি নিয়ে নিচ্ছি, চেক করে দেখি জড়ায়নি, তার মানে হয়ে গেছে কেকটা। তো উল্টিয়ে দেখি, দেখে কিরকম লাগছে। তো একটু আমি উল্টে দিচ্ছি এটা এক পিঠ।
তো গ্যাসের আঁচ একদম বন্ধ করে দিয়েছি, বন্ধ করে আমি এই তাওয়ার মধ্যেই রেখেছি। আমি এক মিনিটের মতন রেখে আমি তুলে নেবো এগুলো সব কিছু, সব তুলে নেবো। আর দশ মিনিট থেকে বারো মিনিট লেগেছে এই কেকটা বানাতে। তো এখন আমি এইগুলো তুলে নিচ্ছি, এক মিনিটের মতন রেখেছিলাম ভেতরটা, আর কত সুন্দর নরম তুলতুল করছে। এখন একটু গরম আছে, পরে তোমাদেরকে দেখাবো। আমি একটা প্লেটের মধ্যে সব তুলে নিচ্ছি। তো এখন এই যে খাজার মানে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল, ময়ন দিতে সাদা তেল দিয়ে দিচ্ছি ময়নটা দিতে। খুব সুন্দর করে ময়ন দিতে হবে খাজাগুলো, তবেই খাস্তা হবে। মাখিয়ে রেখে দিচ্ছি এখন। আর খুব মানে খুব একদম টাইটও নয়, খুব নরমও নয়, ঠিক এরকমটা থাকবে। তো আমি এখন কিছুক্ষণের মতন এটা ঢাকা দিয়ে রাখছি। তো আমি এখানে একটা আবার বাটি নিয়ে নিচ্ছি আর কর্নফ্লোর নিচ্ছি। আর এটা খাজার ভেতরে যে দেওয়া হবে মুচমুচে ভাবটা যে আসবে, সেই জন্য এইটা তার ভেতরে লাগানো হবে, সেই জন্য এটা বানানো হচ্ছে। দু চামচের মতন কর্নফ্লোরটা নিচ্ছি, তোমরা ময়দা দিতেও পারো, ময়দা দিয়ে বানানোও যাবে, কর্নফ্লোর দিয়েও বানানো যাবে। আর আমি এটা ঘি দিয়ে দিচ্ছি, যতটা লাগবে মিশা মিশিয়ে নেবো এটা। তো এই দেখুন বন্ধুরা, ঘি দিয়ে আর কর্নফ্লোর দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটা মাখনের মতন ঠিক এরকম করে বানিয়ে এক সাইডে রেখে দেবো। এখন যখন খাজা বানাবো, রুটিগুলো বানাবো, তার ভেতরে এটা মিশাতে হবে। তো এখন এইটা সাইডে রাখছি। যে খাজাটা বানানোর জন্য ময়দা মাখিয়ে রেখেছি, আর মাখিয়ে রেখে দিচ্ছি। আমি ভাবলাম যে খাজাটা পরেই বানাবো, চিনি রসটা বানিয়ে নিই, গোলাপ জামগুলো বানিয়ে নিই। গোলাপ জামটা তেলে ভেজে নিয়ে তারপরে খাজাটা ভাজবো। খাজা ভাজলে খাজার সে গুঁড়োগুলো পরে গোলাপ জামে লেগে যেতে পারে, সেই জন্য গোলাপ জাম আগে ভেজে নিলে তারপরে পরে খাজাটা ভাজবো। গোলাপ জাম তাড়াতাড়ি হয়ে যায়। মাখিয়ে মাখিয়ে এই যে চিনির রসটা বানাচ্ছি, আর চিনির রসটা বানিয়ে তারপরে গোলাপ জামগুলো ভাজতে নেবো, হয়ে হয়ে যাবে। তারপরে খাজাটা বানাবো। তো এইদিকে এইদিকে এই যে গোলাপ জাম বানাবো বলে চিনির রসটা বানাচ্ছি। আর এইদিকে এই যে গোলাপ জামের যে প্যাকেট ছিল অর্ধেকগুলো সেই একদিন বানিয়েছিলাম, আর এক আর অর্ধেকগুলো আছে বানিয়ে নেবো। এগুলো মাখিয়ে নেবো দুধ দিয়ে।
তো এই দেখুন বন্ধুরা, গোলাপ জামগুলো গোল গোল করে নিয়েছি। আর এইটা আমি হচ্ছে যে এই প্যাকেটটাই আনি, আর সবসময় এই প্যাকেটটাই আমাদের হয়। আর এই এই গোলাপ জামুন প্যাকেটটা আনলে এত টেস্টি হয় কি বলবো তোমাদেরকে। ভালো করে শুধু মাখাতে হবে আর ভাজতে হবে, সেই চিনি রসে দিতে হবে গিটসের। আর এইটা হচ্ছে যে আমি মাখিয়েছি দুধ দিয়ে, দুধটা গরম করে দুধটাকে একটু হালকা গরম গরম মাখিয়েছি। আর যতটা লাগবে দুধ মাখিয়ে এর মধ্যে লাস্টে একটু ঘি মাখিয়ে আমি গোল গোল করে এই যে মুকুলদানা দিয়েছি, মুকুলদানা একটু ভেতরে দিই, আর ভেতরটা শক্ত থাকবে নি, ভেতরটা ফাঁপা হবে। তো এইভাবেই আমি গোলাপ জাম বানাই। এখন ভেজে নেব। এখানে এই যে চাটনি রেডি গোলাপ জামের। আর এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, খুব বেশি গরম করা চলবে না তেলটাকে। গুলো ভেজে নিয়েছি, দুবারে ভেজেছি, একসাথে ভাজলে আবার বেশি ফেটে যাবে, তাই একটা আধটা ফেটে যায়, তো বেশি ফাটেনি, একটা আধটা ফেটে যায়। তো ভেজে এখন হচ্ছে চিনির রসটা হচ্ছে একটু ঠান্ডা হয়ে গেছিলো, আবার একটু গরম বসিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি চিনির রসে দিয়ে। আর এইটা গোলাপ জামটা ভাজার সময় ধ্যান রাখতে হবে যে একদম মিডিয়াম করা, মানে একদম মিডিয়াম করে ভাজতে হবে। তেল বেশি গরম করে ভাজলে ভেতর কাঁচা রয়ে যাবে। আর চিনির রসটা একটু গরম করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আবার চিনির রস বানাচ্ছি খাজা বানানোর জন্য। আর এই চিনির রসটা একটু গাঢ় থাকবে, আর খাজা বানানোর জন্য চিনির রস একদম পুরো পুরো থাকবে। এক তারের চিনি রস মানে চাশনিটা বানাতে হবে, সেই জন্য এক বাটি চিনি নিয়েছি ছোটো বাটির, আর এক বাটি জল, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আর গোলাপ জামগুলো মানে এই এর মধ্যে ছিল, এর মধ্যে এখন ঢেলে দিয়েছি। আর গোলাপ জামগুলো কত সুন্দর ফুলে গেছে। আর এগুলো এখন সাইডে রেখে দেবো, এখন খাজা বানাবো। তো খাজা বানানোর জন্য চাটনি রেডি একদম পুরো পুরো। আর এখন রুটিগুলো বেলে নিতে হবে, এই যে ময়দাটা একটু দলে নিতে হবে। তো এই যে মল্লিকা চলে এসেছে, এখন বেলে দিবে ভালো করে। আর রুটির মতন পাতলা পাতলা করে সব বেলে নিতে হবে, তারপর আমি ভাজবো।
তো এইদিকে মল্লিকা বেলছে, আর আমি এই যে একটা থালার মধ্যে একটু ময়দা ছিটকিয়ে আর এর মধ্যে দিয়ে দিলাম একটা, দিয়ে এখন আমি হচ্ছে যে যেই যে এই যে কর্নফ্লোর আর ঘি মাখিয়ে রেখেছিলাম এইটা এখন লাগিয়ে দেব। চামচে করে লাগানো যাবে নি, এটা হাতে করেই লাগাতে হবে, বেশ ভালো করে চারিপাশটা ভালো করে লাগাতে হবে। আর রুটির সাইজগুলো একটু ছোট বড় হলেও কোনো অসুবিধা নেই। তো এই দেখুন বন্ধুরা, ছ পিস আমি দিয়ে দিচ্ছি, আর থালা থেকে আবার নামিয়ে নিচ্ছি, আর একসাথে ছ পিস আছে। তো এখন হচ্ছে যে এইটাকে রোল করে নেব। তো এই দেখুন বন্ধুরা, লেয়ারগুলো পুরোপুরি দেখা যাচ্ছে, কিন্তু আমি এই রকম রাখবো নি। এখন আমি এগুলোকে কি করে বানাবো দেখিয়ে দিচ্ছি। বা সাইজের করে নিলাম। আর এখন আমি খুব জোরে জাগ দিয়ে বানাই, হাতে করে একটু এই যে হাতের তলায় করে একটু এরকম করে দিচ্ছি, ঠিক এইরকম সাইজের হয়ে গেল। তো সবগুলো এখন এরকম করেই আমি করে নেব। তো এই যে এরকম লাগছে দেখতে, লেয়ারগুলোও দেখা যাচ্ছে, কিন্তু আমি আরেকটু এটাকে হালকা হাতে করে বেলে নেব, আর খুব জাঁক দেওয়া যাবে না, একটু লম্বা করে বেলে নেব। এই যে ঠিক এইরকম থাকবে, আর জাঁক দিলে বেশি ফুলবে নি। তো এই যে তেল গরম বসিয়ে দিয়েছি, আমি এখন হচ্ছে যে এক এক করে দিয়ে দেবো। খুব বেশি গরম করা চলবে না তেলটা।
তো এই দেখুন বন্ধুরা, খাজাগুলো কীরকম করে ভাজছি, আর একটু একটু করে এগুলো একটু করে মানে লেয়ারগুলো একটু একটু খুলে দিতে হবে। ভাজা মানে এটা দেখাতে যে একটু ভেঙে গেল, মানে কাঁচা থাকতে থাকতেই একটু খুলে দিতে হবে, তবে ভেতরগুলোও ভাজা হবে। তো এখন একটু পরেই ভাজা হয়ে যাবে, এগুলো তুলে নেব। চিনি রসে খাজাগুলো দিয়ে দিচ্ছি ভাজার পর, আর কত সুন্দর একদম হয়েছে খাজাগুলো, লেয়ার পুরো লেয়ারগুলো দেখা যাচ্ছে। বাকিগুলো ভাজা হচ্ছে, আর এগুলো এখন তুলে নিচ্ছি। চিনি রসে ডুবিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, এখন এগুলো তুলে নিচ্ছি। এই যে, তো এই দেখুন বন্ধুরা, আজকে আমরা কি কি বানিয়ে রাখলাম শাশুড়ি বৌমা দুজনে মিলে, আমি আর আমার বৌমা দুজনে মিলে আজকে অনেক কিছু কাজ এগিয়ে রেখেছি। রথযাত্রার স্পেশাল স্পেশাল সব মানে জিনিস বানিয়েছি। বৌমা মালা বানিয়েছে, খাজার হেল্প করেছে, খাজা বানিয়েছি আমি, মিষ্টি আর কেক। কেকটা একটু ওই যে উল্টি পাল্টি দিয়েছি বলে দুরকম লাগছে দেখতে, কিন্তু একই রকম কেক। আর অপম কেক বলে এটা। আর খাজাগুলো খুব সুন্দর হয়েছে, আর এই যে মিষ্টি। তো এইটাই বানিয়েছি রথযাত্রার স্পেশাল। তো কালকে রথযাত্রা, আজকে বানিয়ে রেখেছি, কিছু কাজ এগিয়ে রেখেছি। তো বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রার স্পেশাল স্পেশাল ভোগ ভোগ বানিয়ে রেখেছি আজকে। আর কালকে রথযাত্রা, তো কালকে হচ্ছে যে সব কিছু ভোগ নিবেদন করা হবে। তো আজকে আমরা দুজনে মিলে এই সবগুলো বানিয়ে রেখেছি। তো তোমাদের কেমন লাগলো, তোমাদের সঙ্গেও শেয়ার করেছি রেসিপিগুলো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।